আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহ পাকের দয়ায় অনেকটাই সুস্থ আছি। আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যা থেকে। এখন তো আমাদের আর দুপুরের রান্না বান্না এখন সম্ভব না করা, কারণ আমাদের এখানে গ্যাস থাকে না। আমি আরও বলছি আমার ভিডিওতে, এখন আমরা রাতেই রান্না বান্না করব। এই রান্নাবান্নায় পরের দিন দুপুরেও খাবো, আবার রাত্রে মানে প্রতিদিন রাত্রেই রান্নাবান্না হবে। কারেন্টের চুলায় শুধু খালি একটু গরম টরম করি, কারণ কারেন্টের চুলায় অনেক সময় লাগে, আর অনেক রান্না করলে তো অনেক বিল উঠেই, প্রচুর বিল উঠে। তো আজকে আমি রান্না করব লাউ দিয়ে ডাল রান্না করব, আর ইলিশ মাছ দিয়ে সিম আলু কফি দিয়ে রান্না করব। এগুলোই রান্না বান্না করব আজকে। এখন সন্ধ্যা হয়ে গেছে, এই তো ওই চুলায় আমি ডালটা বসায় দিলাম, এখানে তরকারিটাও বসায় দিতেছি। তরকারিটাও বসায় দিতেছি চুলায়। কফিটা আমি একটু ভিজায় রাখছি, কারণ কফির ভিতরে অনেক সময় দেখা যায় পোকা টোকা থাকে, ওইটা একটু পানিতে ভিজায় রাখলে দেখা যায় কি পোকাটা বের হয়ে যায়। এখানে আমি ডালে একটু পেঁয়াজ মরিচ এগুলা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ মরিচও দিয়ে দেব। এই তো তরকারির জন্য পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এখন আমি টমেটোটাও দিয়ে দিব। ডালে একটু টমেটো দিলে কালারটা সুন্দর হয়। আমরা ডালের ভিতরে টমেটো ছাড়া আমরা খাইতে পারি না, কারণ অনেক সুন্দর একটা কালার আসে টমেটো দিলে। তো এখন সন্ধ্যাবেলা তারপরও মানে গ্যাস একদম কমে গেছে গা, ফুল গ্যাস নাই, সন্ধ্যার টাইমেও কমা যায় গ্যাস। এখন মশলাটা, মাছের মশলাটা কষায় নেব। সামান্য পরিমাণে আদা বাটা দেবো, কারণ ইলিশ মাছে তো এখানে ডালও সামান্য পরিমাণ আদা বাটা দিলাম। তরকারি তো মানে ইলিশ মাছে তো বেশি আদা বাটা লাগে না, হালকা একটু দিলেও হয় না দিলেও হয়, একটুখানি দিলাম। এখন একটু মশলা দিয়ে দেব, তরকারির জন্য মশলা দিয়ে দেব।
লাউ ডালে তো মশলাও একদম কম লাগে। এখানে মশলাটা এখন ভালো করে কষাইয়া নেব। তো মশলাটা কষানো শেষ। এখন একটু আলুটা, মানে পুরান আলু তো, নতুন আলু না, পুরান আলুটা একটু সিদ্ধ হইতে সময় লাগে। আর কফি, সিম এগুলো তো নতুন তরকারি, এগুলো গলে যায়। এই কারণে আমি আলুটা আগে একটু কষায় নিলাম। এখন এই যে সিম, কফি এগুলা দিয়ে দেব। এগুলা দিয়ে তরকারিটা ভালো করে কষাইয়া তারপরে পানি দিব। কফিটা আমি আগে থেকে ভিজায় রাখছিলাম। তো আমাদের এই এলাকা সব জায়গায় অনেকে জাগো, মানে যাদের এলপি আছে তারাই একমাত্র দুপুরে রান্না বান্না করতে পারে, তা না হলে জাগো লাইনের গ্যাস, তারা রাতেই রান্না করে। অনেকে রাতে রান্না করে, আবার অনেকে ফজরের টাইম উঠা রান্না করে, এরকমই হয়। এই জায়গায় শীত আসলে এই এলাকায় এই অবস্থায় হয়। তো আমরা এলপিতে রান্না করি না, মানে ভয় পাই এলপিতে রান্না করতে, এই জন্য আমরা এলপি কিনি না। একটা কারেন্টের চুলা আছে আমার, ওইটার ভিতরেও মানে রানলে অনেক বিল ওঠে, প্রচুর পরিমাণ বিল ওঠে। এই কারণে আমি শুধু খালি ভাত রান্না করি দুপুরে, আর তরকারি থাকলে এগুলো গরম করে ফেলাই, গরম করে রাখি, গরম করে খাওয়া দাওয়া করি আমরা দুপুরে। আমার তরকারিটা কষানো শেষ, পানি দিয়ে দিলাম। এখানে দেখেন আমার বউ পাত্তি পুত্তির কাজ করে। এবার আর আমাদের মানে ঈদ শপিংয়ের কোনো সমস্যা হইব না, আমার বউ মানে কাজ করে আমাদের শপিং করে দিব, বুঝছেন? এবার তো আমাদের অনেক খুশি। সারাদিন অনেক কাজ করে, অনেক কাজ। এই তো এখানে আমার রান্না বান্না প্রায় শেষ হয়ে আসছে। রান্না বান্না শেষ হলে রান্নাঘরে আরও কাজকর্ম আছে, রান্নাঘর পরিষ্কার করতে হইব। তরকারিটা আমার মাছ দেওয়া হয় না, এখন তরকারিটা মাছ দিয়ে দেব বলক আসলে। এই যে লাউটা দিয়ে দিলাম, ডালটা ফুইটা গেছে ঘুইটটা, ডালটা এই যে ঘোটার পরে আমি লাউটা দিয়ে দিতেছি। কিছুক্ষণ বলক আসার পরেই আবার বাগার দিয়ে দেব।
দেখেন চুলায় কত কম গ্যাস, এখনও ফুল গ্যাস আসে নাই। বিকেলবেলাও কই মাঝে আসে, 4টার দিকে একটু আসে, আইসা ঘন্টাখানি থাকে, আবার চলে যায়। মানে একেবারে যায় না, বিকালবেলা মানে কমে যায়, একটু কমে। দুই চুলায় রান্না করা যায় না। যে তরকারিতে মাছটা দিয়ে দিতেছি। মানুষের এই শীত আসলে মানুষের অনেক কষ্ট হয়ে যায়। কত মানুষের লার্কিতে রান্ধে, আর ফ্ল্যাটে থাকলে তো মানুষের লার্কিতেও অনেক বাড়িওয়ালারা রান্না করতে দেয় না, তারপরে বাড়িঘর নষ্ট হয়ে যায়। আর ঘরের ভিতরে রান্নাঘর থাকলে তো কিছুতেই রান্না করা যায় না লার্কিতে। মানুষের অনেক কষ্ট হয়ে যায় শীত আসলে। আর মেহমান আসলে তো আরও সমস্যা হয়ে যায়, রাত গিয়ে রান্না করা লাগে। লাউটা মানে বলক চলে আসছে। লাউটা বলক আসলে কিছুক্ষণ বলক আসলে আমি লাউটা বাগার দিয়ে দেব, লাউ ডালটা বাগার দিয়ে দেব। এই তো আমার ডালটা এখন আমি বাগার দিয়ে নেব। লাউ ডাল হয়তো সময় লাগে না। তরকারিটার ভিতরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, রান্না প্রায় শেষ। ডালটা বাগার দিলে আর একটু ধনিয়া পাতা ভর্তা বানাবো। একটু ভর্তা খাইতে ইচ্ছা করছে, এখন একটু ধনিয়া পাতা ভর্তা বানাই নেব। তো পেঁয়াজটা ভাইজা নিতেছি।
যে আমার পেঁয়াজটা ভাজা শেষ, এর চাইতে বেশি একটু জিরা দিয়ে দিলাম, কারণ লাউ ডালে জিরা না দিলে তো লাউ ডালের ঘ্রাণই আসে না। জিরাটা দিলে একটা অন্যরকম স্বাদ হয়, অল্প পরিমাণে দিলেই হয় একটু ঘেরানের জন্য। লাউ ডালে একটু কাঁচা জিরা দিতেই হয়। ডালটা এখন একটা বলক আসলেই ডালটা হয়ে যাইব। আমার পায়ের সমস্যা তো, এই কারণে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারি না। আমি টুলে বৈশা বৈশা বেশি রান্না বান্না হইলে আমি টুলে বসে রান্না করি। তো এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। কত জায়গায় যাওয়ার দরকার, কোথাও বেরোইতে পারি না, কারণ ঘরে অসুস্থ রোগী, রোগী রাইখা কোথাও যাইতে পারি না। তো আমার ডালটা বলক আইসা পড়ছে। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। রান্না বান্না শেষ হলেই এই তো ভর্তাটা বানাই পাক রান্নাঘর পরিষ্কার করে ফেলামু। আমি যে ভর্তাটা বানাই নিতেছি, ইচ্ছা করলো একটু ধনিয়া পাতা ভর্তা খাইতে। সবাই আমার এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।